বন্ধুরা, আজ আমরা চলে গেছিলাম নৈহাটির boroma মন্দির দর্শন করতে। সামনেই দেখতে পেলেন একটা অরেঞ্জ কালারের বন্দে ভারত চলে গেল। এবার আমরা ফুলেশ্বর স্টেশন থেকে হাওড়া স্টেশনে গেলাম। সেই ক্লিপটা আর নেওয়া হয়নি, অনেক ভোরবেলা নেমেছিলাম তো তাই। তারপর ব্যান্ডেল লাইন থেকে আমরা চুঁচুড়া স্টেশনে নেমেছিলাম। সেখান থেকে চুঁচুড়া থেকে গিয়ে আমরা অটো ধরে চলে এলাম নৈহাটির ফেরিঘাটে। আমরা চলে এলাম। এবারে আমরা এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা লঞ্চ ধরবো বলে এগিয়ে যাচ্ছি এবং ওপারই হচ্ছে নৈহাটির জেটিঘাটে নেবেই সামনেই আমাদের প্রতিমা। তো আমরা সবাই এগিয়ে চলেছি। অনেক ভিড় হয়েছিল সেদিন, আমরা গিয়েছিলাম বৃহস্পতিবার। আমার পিসুমশাই সবাইকে টিকিট দিয়ে দিচ্ছিল। এটা হচ্ছে আমার টিকিটটা। জেটিঘাটে এখন আট টাকা করে এক একজনকে টিকিট পড়ে। আমরা চলেছি লঞ্চে, এবার উঠে পড়ব। সামনে দেখতে পাচ্ছেন কত প্রতিমা বিসর্জন দিয়েছে। কালী পুজোতে এখানে অনেক জায়গায় কালী ঠাকুর পুজো হয়েছিল, সো এইগুলো এখানে বিসর্জন দিয়েছে, সেই কালী ঠাকুরের মূর্তিগুলো ভেসে উঠেছে। সামনে দেখতে পাচ্ছেন আমাদের লঞ্চ দাঁড়িয়েই আছে। এবার আমরা উঠব। এবার আমরা নৈহাটির ফেরিঘাটে এসে গেছি। সামনে দেখতে পাচ্ছেন, সামনেই এখানে এখানে অনেক বড়মার ছবি বিক্রি হচ্ছিল এবং আমরা এগিয়ে চলেছি বড়মার মন্দির দর্শন করতে। তো আমরা ছবি পরে কিনবো। গঙ্গাটাকে আপনাদের ভালোভাবে দেখিয়ে দিলাম। এখানে আমরা গঙ্গায় নেমে একটু গঙ্গার জল মাথায় ছিটিয়ে দিচ্ছি, সেই জন্য নেমেছিলাম গঙ্গায়। আমরা একটু গঙ্গার জল সবার মাথায় ছিটিয়ে নিচ্ছি। সকালে বেরিয়েছি তো সবাই চান করেই বেরিয়েছি, কিন্তু তবুও গঙ্গার জল মাথায় একটু ছিটিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুরের মন্দির দর্শন করতে। এখানে অনেক লাইন পড়ে গেছিলো আমরা যখন এসেছি। এসে আমরা একটা ডালা কিনে নিলাম, ধূপ, মোমবাতি, প্রসাদ, আর এই যে উড়ুনিটা দিয়েছিল ওটা ওখানে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি এক একটা লাইন ধরে, পঁচিশ জন করে এক একজন করে ঢোকাচ্ছে এবং পঁচিশ জনের পর এই গ্রিলটা অফ করে দিচ্ছে। এই উড়ুনিটা যে যার মনস্কামনা করে এভাবে এখানে বেঁধে দেওয়া হয়।
এখানে অনেকেই তাদের এই উড়ুনিগুলো মনস্কামনার সঙ্গে বেঁধে দিয়েছেন। গেটের মধ্যে আমরা প্রবেশ করছি। ভিতরে ঠাকুরের ছবি তোলা নিষিদ্ধ ছিল, তবুও আমরা ছবি তুলে নিয়েছিলাম এবং কিছু ভিডিও করে নিয়েছিলাম, আপনাদের সঙ্গে তাই শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।